শিরক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম, যা থেকে মুক্ত থাকা অত্যন্ত কঠিন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অনেক জায়গায় বারবার শিরক থেকে বিরত থাকতে বলেছেন। আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করলেও শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। যারা শিরক করবে তাদের শাস্তিও মারাত্মক। আসুন জেনে নিই শিরকের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন।
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما.
শিরক মানুষকে ধ্বংস করে দেয়। শিরক এক ভয়াবহ গুনাহ। শিরক থেকে বেঁচে থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারংবার সতর্ক করেছেন। তবুও আজকাল আমরা শিরকে লিপ্ত হয়ে যাই, জেনে অথবা না জেনে, বুঝে অথবা না বুঝে বিভিন্ন সময় শিরকের মতো জঘন্য পাপ করে বসি। যাই হোক, আমার আলোচ্য বিষয় হচ্ছে নফস। এখানে শিরকের কথা এজন্য নিয়ে এসেছি, নফসের গোলামি করাও এক ধরনের শিরক। কুরআনে আল্লাহ পাক বলেন,
أفرأيت من اتخذ إلهه هواه وأضله الله على علم وختم على سمعه وقلبه وجعل على بصره غشاوة فمن يهديه من بعد الله أفلا تذكرون.
এই আয়াতের দ্বারা বোঝা যায় কুপ্রবৃত্তি অনুসরণ করা, তার গোলামি করাও এক ধরনের শিরক। আর এটা এভাবে যে আল্লাহ তাআলার নির্দেশ তোমরা নামাজ কায়েম করো, আর নফস বলে নামাজ রেখে খেলতে যা। আল্লাহ তাআলার নির্দেশ তোমরা যাকাত প্রদান করো, আর নফস বলে যাকাত দিস না, মাল কমে যাবে। আল্লাহ তাআলার নির্দেশ তোমরা রমজান মাসে রোজা রাখো, আর নফস বলে রোজা রাখলে শুকিয়ে যাবে, তোর কষ্ট হবে। আল্লাহ তাআলার নির্দেশ তোমরা বাইতুল্লাহ শরীফে হজ করো, আর নফস বলে আরে এত কষ্ট করার কি দরকার, কষ্ট করার দরকার নেই, হজ করারও দরকার নেই। আল্লাহ তাআলার নির্দেশ তোমরা জিনার নিকটবর্তী হও না, আর নফস বলে মেয়েদের পিছনে ছুটতে হবে, তাদের সাথে হারাম সম্পর্কে জড়াতে হবে, ভোগ করতে হবে, নিজের যৌন চাহিদা মেটাতে হবে। লক্ষ্য করে দেখুন, নফসে আম্মারা আল্লাহ তাআলার বিপরীত হুকুম প্রদান করছে। আল্লাহ তাআলা প্রত্যেক সৎ কাজের আদেশ প্রদান করছেন, আর নফস সেখানে বিপরীত নির্দেশ দিচ্ছে। প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করছে। এই কারণে তো আল্লাহ তাআলা বলেন, আপনি কি তার প্রতি লক্ষ্য করেছেন যে তার কুপ্রবৃত্তিকে ইলাহ বানিয়েছে? এই আয়াতকে সামনে রেখে অনেক বড় বড় স্কলারগণ বলেছেন, নফসের গোলামি করাও শিরক। নফস আপনাকে আদেশ করেছে আর আপনি আমি তা বাস্তবায়ন করছি। এখন আপনি যদি নফসের হুকুম মান্য করে চলেন, তার চাহিদা মূল্যায়ন করেন, তবে এটা হবে নফসের গোলামি। আর যদি আল্লাহ তাআলার হুকুম মান্য করেন, তখন এটা হবে আল্লাহ তাআলার গোলামি। এখন আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন, আপনি কার গোলামি করছেন?
নফসের নাকি স্ত্রী ও রবের? আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ আদায় করো। আর নফস বলে, শীতের সকাল, ঘুম থেকে ওঠার দরকার নেই, আর একটু ঘুমা, মজা পাবি। তখন আপনি যদি নফসের হুকুম উপেক্ষা করে আরামের নিদ্রা ত্যাগ করে নামাজে দাঁড়িয়ে যেতে পারেন, তবে সেটা হবে আল্লাহর গোলামি। আর যদি নফসের কথা মতো কম্বল টানা দিয়ে শুয়ে পড়েন, তখন সেটা হবে নফসের গোলামি। আপনি যদি সর্বদা নফসের হুকুম মানতে শুরু করে দেন, তখন সেটা তার গোলামির পরিচয় বহন করবে। শরীয়তে যত বিধিবিধান রয়েছে তা পালন করা আমাদের ওপর আবশ্যক। আমরা তা পালন করার জন্য সর্বদাই চেষ্টা করি। যখন আপনি আমি এই বিধিবিধান পালন করতে যাই, তখন সেখানে নফস এসে বাধা হয়ে দাঁড়ায়, সে বিপরীত হুকুম প্রদান করে। তখন আপনি আমি যদি তার হুকুম মান্য করে তার ফাঁদে পা দিয়ে দিই, তখন সেটা হবে তার গোলামি। আর আমরা ইতিপূর্বে জানতে পেরেছি নফসের গোলামি করাটাও এক ধরনের শিরিক। তাই আমাদের উচিত নফসের গোলামি ত্যাগ করে এই শিরক থেকে বেঁচে থাকা। নফস যখন বলবে নামাজ পড়ার দরকার নেই, ঘুমিয়ে থাক, তখন আপনি বলবেন, হে নফস, আমি তোর বান্দা নই, আর তুইও আমার রব না, আমি তোর হুকুম মানতে বাধ্য নই। আমার আল্লাহ বলেছে নামাজ পড়তে, এখন আমার যতই কষ্ট হোক, যতই ঠান্ডা লাগুক, আমি অবশ্যই আমার রবের হুকুম মানতে এক পায়ে দাঁড়িয়ে। তুই আমার রব না, আমিও তোর বান্দা না, সুতরাং আমি তোর হুকুম মানতে বাধ্য নই। সর্বোপরি একটা কথাই বলবো, নফসের গোলামি করে শিরকের মতো জঘন্য পাপে আমরা যেন জড়িয়ে না যাই।